পুনরায় বাঁকুড়া সাংগঠনিক জেলা INTTUC এর সভাপতি হলেন রথীন ব্যানার্জি। বিধানসভা নির্বাচনের আগে দলীয় রদবদল। বাঁকুড়া জেলার সাংগঠনিক জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয় লড়াকু নেতা রথীন ব্যানার্জিকে। কিন্তু দল পুনরায় আবার রথীন ব্যানার্জি উপর দায়িত্ব অর্পণ করল। দলের অন্দরের খবর, রথীন ব্যানার্জি অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতার কারণে তাকে আবার এই গুরুদায়িত্ব দেওয়া হয়েছে। দলের কর্মীদের মধ্যেও তার প্রতি যথেষ্ট আস্থা রয়েছে। সভাপতি হওয়ার পর রথীন ব্যানার্জি জানিয়েছেন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। আগামী বিধানসভা নির্বাচনে আমরা জয়ী হব, বিজেপিকে পরাস্ত করব, এ বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী। এই রদবদলের ফলে দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে। রথীন ব্যানার্জি নেতৃত্বে তৃণমূল কিভাবে সংগঠনকে আরও শক্তিশালী করে তুলতে পারে, সেটাই এখন দেখার বিষয়।
দল চতুর্থবারের জন্য দায়িত্ব দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমার প্রিয় দাদা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তাদেরকে প্রথম ধন্যবাদ জানাবো। যেহেতু আমার উপর চতুর্থবারের আবার দায়িত্ব বাঁকুড়া সাংগঠনিক জেলায় দিয়েছেন, আমি যতটা চেষ্টা করার বাঁকুড়া সাংগঠনিক জেলায় তৃণমূল শ্রমিক সংগঠনকে আরও মজবুত করব এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমরা তৃণমূল শ্রমিক সংগঠন ছটা সিটি বাঁকুড়া সাংগঠনিক জেলায় আমরা যাতে জিততে পারি, আমাদের সমস্ত শ্রমিক ভাইরা গোটা বাঁকুড়া জুড়ে সবাই রাস্তায় নেমে দিদির এবং অভিষেকদার এবং ঋতব্রতদার নির্দেশ মতো যা বলবেন আমরা সেইভাবে পালন করে আমাদের ছটা বাঁকুড়ার বিধানসভার সিট আমরা দিদির হাতে তুলে দেব। এর আগে একটা সরকার ছিল চৌত্রিশ বছর, তাদের সময় একশো পঁচিশ টাকা, একশো কুড়ি টাকা পিএফ থাকতো না, ইএসআই থাকতো না। আজকে ন্যূনতম শ্রমিকদের যে বেতন রাজ্য সরকারের মিনিমাম ওয়েজেস, সেটা কিন্তু সমস্ত কারখানায় দেয় এবং পিএফ, পিএসআই সমস্ত কিছুই কিন্তু আমাদের এই সরকার আসার পর সমস্ত শ্রমিকরাই কিন্তু এই সমস্ত কিছুভাবে উপকৃত আছে।